দর্শক আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। দুই দিন হাট বসে, সোমবার বৃহস্পতিবার, বৃহস্পতিবার হাট আছে একুশ আগস্ট দুই হাজার পঁচিশ। দর্শক আর দেখাবো কিন্তু খামার উপযোগী ফ্রিজিয়ান এবং ক্রোজ জাতের ষাঁড় বাচ্চাগুলি কেমন দরে বেচা কেনা হচ্ছে। তো শুরুতে একটা বিগ সাইজের ষাঁড় দেখছিলাম আমরা। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন?
ভালো আছে ভাই।
দাঁতে তো আসি নাই না এখনো, দেরি আছে দর্শক, তবে মোটামুটি কিন্তু মাংসের হিসাবেও যাবে দেখছি।
দাঁত আসেনি।
তবে লোড নিতে পারবে কিন্তু, পর্যাপ্ত পায়ের ফুল মোটা আছে, দারুণ একটা বাচ্চা। কত চাইলেন আজকে বাজারে এটা?
দাম তাহলে পঁয়ত্রিশ।
মাত্র পঁয়ত্রিশ চাইছেন। আর সর্বোচ্চ কত দিচ্ছে মোটামুটি?
বিশ কয়।
বিশ পর্যন্ত দেয়া গেল না।
দেওয়া গেল।
কাস্টমার কি আছে এখন?
আছে আছে।
এখন আছে তাই না? বিশ পর্যন্ত। আশা কেমন বেচা কিনা?
এই বাইশ তেইশ হলে বেচবো।
মানে আর একটু আর একটু লাগবে, লোড আছে কিন্তু দর্শক।
হয়।
শরীরে যে বর্তমান ওজন তাতে কিন্তু সাড়ে চার মণ প্লাস মাংস আছে। এই যে হাইটে চ্যাপটা সব দিক দিয়ে ভালো, পায়ের পোরগুলি মোটা আছে। তা ভালো আছেন?
ভাই তা তো অবশ্যই।
কতখানি? সাড়ে চার মণ আসবে না এটা? সাড়ে চার মণ আসবে। মাংসের হিসাবে তো নেওয়া যাবে, যে দাম চাই মাংসের হিসাবে যাবে এটা দর্শক। আর আকাশ একটু কিন্তু ঢাকে আসতে দর্শক, ভিডিও একটু ঘোলাটে হচ্ছে, সঙ্গে কিন্তু বৃষ্টিও একটু রিমিঝিমি পড়ে। এই যে ভাইদের হাতে একটা, ভাইটা কত যাচ্ছেন ভাই? এটা কত চাওয়া? একশো দশ। এই বাচ্চা চাচ্ছেন? চাওয়া দাম এটা দর্শক। কেমন দাম দেয় মোটামুটি ভাই? ছিয়ানব্বই পর্যন্ত দাম দিচ্ছে। এই পাশে মানিক ভাইকে দেখছি দাম দিচ্ছে কিন্তু এটা ছিয়ানব্বই পর্যন্ত দাম দিচ্ছে একটা। আর বৃহস্পতিবার হাটটা একটু ছোটো হয় দর্শক, এবং দশটার ভিতরে গরু টাকা শুরু করে। মোটামুটি এই বাচ্চাগুলি দুইটার মধ্যেই একটা হাটের শেষের দিকে আবহাওয়া চলে আসে। আমরা কিন্তু একটার দিকে ভিডিওটা দিচ্ছি। গুটি কয়েক গরু আছে। কত বলে? পঁচাশি বলছে। ভাই কত চাইছে লাই দাম? একশো চাইছে। একশো তো এই গরু বেচা কিনা হবে না, এটি একশো। এটা থেকে কিন্তু অনেক বড় দর্শক, এটি বাইশ থেকে বেচা কিনা করতে চাই। এটারও একটা বোঝাশোনা হচ্ছে দর্শক।
কত বললেন সেটা?
একবারে পঁচিশের কথা বলে, আমি দশের কথা বলি।
পঁচিশ। বাইরে বাইশ তেইশের মধ্যে দিতে চাই।
হুম, এই যে দুইটা আছে।
আর আপনার কালেকশন কোথায় যাবে আজকে এগুলি? এই দুটো আপনাদের, তাই না?
হ্যাঁ, কুমিল্লা লাকসাম।
কুমিল্লা লাকসামের জন্য কিনলেন। কোনটা কত কিনলেন মোটামুটি?
এটা কিনেছি পঁচাশি, আর এটা বিরাশি, আর চারটা গাড়ি, চারটা বাস।
এটা পঁচাশি, আরে বিরাশি। চারটা গাভি চারটা বাচ্চা।
জি হ্যাঁ, ওই যে আছে গাড়িতে, উনি অসুস্থ লোক, ওই যে একবার আফতাবগঞ্জ আসছিল ওই লোক ওটা, উনি এসি গাড়ি ছাড়া থাকতে পারে না।
ওখানে তো দেখলাম বাইকে কোথায় রাখে আসলেন? ওনার জন্যই কিনছেন না? আচ্ছা আচ্ছা। দর্শক এই যে এটার একটা বোঝাশোনা কিন্তু হচ্ছে। আর বৃষ্টি পড়ে দর্শক, ভিডিও যে করবো কন্টিনিউ করা যাচ্ছে না, থেমে থেমে ভিডিওটা হচ্ছে আজকের বাজারে। একবার জোরেই বৃষ্টিটা শুরু হয়ে গেল। এই যে এটা দু একটা আমরা দেখাই লাস্ট টাইম পর্যন্ত। ভাই কত যাচ্ছেন এটা?
ভাই চাওয়া দাম একশো দশ,
একশো দশ। আজকে বেশি যাচ্ছে নাকি বাজারগুলি দাম বুঝতে?
বেশি চাই না, দাম তো দিতেছে।
আচ্ছা, কত পর্যন্ত দেয় এটা মোটামুটি?
ও একশো দরকার গেছে।
একশো কাছাকাছি দেয় না? একটু ভাঙিয়ে দাম বলে। একশো প্লাস কিন্তু বেচা কিনা দর্শক। আর এগুলো দাঁততে আরও সময় আছে, সাড়ে তিন মন।
বলেছি দাম বলেছি পঁচাশি বলেছি।
কত বলছি? পঁচাশি। ভিডিও আর হবে না দর্শক, আর একটু পরে। দর্শক বৃষ্টির পরে কিন্তু আবার আধা ঘন্টা পরে ভিডিওটা শুরু হয়ে গেল। তবে গরু যে কয়টা আছে দর্শক সব বাসার দিকে রওনা দিচ্ছে। এই যে একটা আছে। ভাই ভালো আছেন? কেমন পাটিপত্র কেমন আছে মোটামুটি? বৃষ্টি বাদল
পাটি তো আছে ভাই, আমি বেচতে পারিনি।
বিক্রি হচ্ছে না তাই না? গরু তো শেষ হয়ে গেল দেখতে দেখতে। এটা কত পর্যন্ত দাম পেলেন আজকে বাজারে?
বাহান্ন তিপ্পান্ন মতো দাম কর।
তিপ্পান্ন পর্যন্ত। মানে পঞ্চান্ন হলে দিতেন, তারও বেশি, তাহলে অনেক ঘাটতি তো।
না না,
টার্গেট তাহলে তো ফেল হয়ে গেছে। কি পাঁচপান্ন প্লাস একটু, পাঁচপান্ন ছাপ্পান্ন বেচা কিনে ভাবছিল দর্শক।
পাঁচপান্ন ছাপান্ন হলে দিয়ে দিলাম।
এটি তিপ্পান্ন পর্যন্ত কিন্তু কাস্টমার দাম দিয়েছে। আর যে কয়েকটা গরু আছে এগুলো কিন্তু আটকে গিয়েছে দর্শক, পার্টিদের কেনাকাটা শেষ। তবে গরু কিন্তু এখনও আছে মোটামুটি। এখানে এটার একটা বোঝাশোনা হচ্ছে। কত?
গৃহস্থ মাসের বলতে ভাই, এটা আটান্ন চাই।
আটান্ন তো সাইজ, চাওয়া দাম আটান্ন। লাস্ট টাইম দর্শক দুই এক কথা কিন্তু বেচা কিনা হবে এগুলা। বাহান্ন তিপ্পান্ন একটা বাড়ি দিচ্ছে।
তবে পঞ্চান্ন না, পঞ্চান্ন ভাঙিয়ে বেচা কিনা। কত বললেন সেটা?
পঞ্চাশ হাজার পাঁচশোর কথা বললাম।
পাঁচশো। আর বাজারটা বাজারটা মোটামুটি কিন্তু আছে দর্শক। চাচা ভালো আছেন? বেচা কিনা কেমন করলেন পানির আগে?
এটা বেশি বাজে নাই ভাই, এটা সত্তর না ছেড়ে দাঁড়িয়ে ছেষট্টি চাইছি, ছেষট্টি করছি।
ছেষট্টি, তেষট্টি দাম দিয়েছে, ছেষট্টি চাইছেন।
এ বাবা, এ বাবা দেখে তো
অল্পই দর্শক বাদে আছে। দাম দিচ্ছি। ভাই কত বলছেন?
ভাই বলছে পঁয়ষট্টি ছেষট্টি বলেছে, আমি বলছি নিচের দিকে কত?
একটু নিচে কথা বলতে হবে তাই না?
আমরা হলো ব্যাপারী, এক কথা
না না কবে না,
ছেষট্টি তেষট্টির বাড়ি দিচ্ছে দর্শক, ছেষট্টি লাস্টে দাম চাই। এগুলা হালকা ক্রোসের গরু, ফ্রিজিয়ান পার্সেন্টটা একটু হালকা। ছেষট্টি। আরও গুটি কয়েক গরু থেকে ধারণা দেই আমরা। এই পাশে এগুলো বকনা দর্শক। এটা কার? এটা এটা ও ওটা তো নয়, ওটা তো আছে।
এটা
কত হলো?
কত এটা?
বিরাশি।
বিরাশিতে কিনলেন, মোটে তিনটা হয়ে গেল।
হ্যাঁ তিনটা হলো,
ওই পাশে দুইটা, এখানে একটা, তিনটা।
তিনটা হবে ইনশাল্লাহ,
লাস্ট টাইমে কি হবে? গরু তো দেখি না, অল্প সাথী গরু।
হবে হবে। গরু আছে, হ্যাঁ গরু আছে, হ্যাঁ গরু আছে।
আর এগুলো মোটামুটি দেখাইছি দর্শক, দামে কিন্তু আটকে আছে। এই মারিস না, পা মারিস না। এই যে এটা একটু দেখায়। কাকা ভালো আছেন?
চা দাম পঁচানব্বই।
পঁচানব্বই। এই বাচ্চা পঁচানব্বই সালে বেচা কিনা কেমন হবে কত দেখি? জালার হাট বাজার হয়ে গেল দেখি। চা দামটা একটু বেশি দর্শক, পঁচানব্বই চাইছে।
পরে আছে
দাম কত পাইলেন? দাম কত পাইছেন এটা?
দাম তো চাচ্ছি পঁচানব্বই।
পঁচানব্বই তো চা দাম।
সত্তর বলেছে।
সত্তর। বাচ্চা ভালো, তবে অল্প বয়সের বাচ্চা।
বাচ্চা ভালো, হ্যাঁ গেটা ভালো আছে বাচ্চা, পায়ের গিরা ভালো,
গেটা ভালো, পায়ের ফোর মোটা আছে, হ্যাঁ গিরা ভালো আছে,
মানে ভালো আছে,
মানে ভালো। অল্প বয়সের বাচ্চা দর্শক, বেশি একবারে ছোট ছোট।
মানে ফ্রিজিয়ান ভালো আছে, মানে ভালো আছে।
আর এই যে এগুলো কিন্তু মানিক ভাইয়ের কালেকশন হয়েছে। এই পাশে দুইটা, এই গাছের সঙ্গে একটা, তিনটা। আর হালকা করে দর্শক আর মাঝে হবে। কতগুলি কিনবেন সব মিলে?
সাতটা কিনবো, বেশি না।
সাতটা আর চারটা।
জি তিনটা হয়ে গেছে, আর তিনটা হয়ে যাবে, দামের ভিতরে আছে।
আচ্ছা নাম্বারটা একটু দিয়ে দেন আপনার, অনেকে নাম্বার চাই।
Zero one seven zero six eight double six five three seven.
Zero one seven zero six eight double six five three seven. যোগাযোগ করে যদি আসতে চায় মোটামুটি একটা সহযোগিতা দেওয়া যাবে হাট থেকে।
জি ইনশাল্লাহ পারবো। জি আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ।